সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠি সাড়ে সাতটার মধ্যেই রওনা দিয়ে দিলাম হঠাৎ কুমিল্লা যাওয়ার উদ্দেশ্যে। সো আমি হচ্ছে কি হঠাৎ করে বাসাতে যাচ্ছি অ্যান্ড কয়েকদিন বাসাতেই থাকবো। হঠাৎ বাসাতে কেন আসলাম এবং কতদিন বাসাতে থাকছি এবং বাসার ব্লগগুলো আশা করছি যে এখন আপনারা কয়েকদিন এনজয় করতে পারবেন। So hello viewers, welcome back to my channel B D blogger Purna. আবারও welcome জানাচ্ছি আমার আরেকটা হোম ব্লগে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, ঠিক আছে? সো ঘুম থেকে সজাগ হয়ে গিয়েছিলাম আমি সাতটার দিকে অ্যান্ড সাড়ে সাতটার মধ্যে খুব সাডেনলি আমি রেডি হয়ে যাই কুমিল্লা যাওয়ার উদ্দেশ্যে। অ্যান্ড ট্রাস্ট মি, আমি যে ড্রেসগুলো পরেছিলাম এগুলাই, সাথে আমি মাত্র দুইটা টি শার্ট নিয়েছিলাম আর একটা ট্রাউজার, that's it. আমি জাস্ট জিম ব্যাগে সব কিছু নিয়ে চলে আসছি আর কি। আর অ্যাজ ইউজুয়াল আমি যেহেতু রাতে ঘুমাই না, সো আমাকে তো সকালবেলা ঘুমাতে হয়, বাট ওই টাইমটাতেই যেহেতু একদম আর্লি মর্নিং রওনা দিয়েছিলাম, আমি লিটারেলি বাস পর্যন্ত যেতে যেতে পুরোটা সময় আমি গাড়িতে ঘুমাইছি। সো মাঝখান দিয়ে একটু একটু সজাগ হচ্ছিলাম অ্যান্ড একটু একটু ভিডিও করতেছিলাম, এই হচ্ছে আমার অবস্থা। আর যাওয়ার সময় এত জ্যাম পড়তেছিল, মানে বাস পর্যন্ত যেতে আমার মোটামুটি আড়াই ঘন্টার মতো লেগে গেছে।
আর এই
আড়াই ঘন্টা পুরোটা সময় কিন্তু আমি গাড়িতে ঘুমাচ্ছিলাম অ্যান্ড আমার প্ল্যান ছিল আমি এখনও ঘুমাবো, আদারওয়াইজ তো আমি সিক হয়ে যাব অ্যান্ড বাসাতে যাওয়ার পরও ঘুমাবো। আর এরকম হঠাৎ করে বাসাতে যাওয়ার কারণ হচ্ছে আমার একটা ইমার্জেন্সি কাজ ছিল বাসার, মানে ফ্যামিলির একটা কাজ আর কি। সো ওই কাজেই যাচ্ছি অ্যান্ড ভাবছিলাম যে দু একদিন পর আমি আবার ঢাকা চলে আসবো, বাট আমি লিটারেলি আটকাই গেছি দুই একটা জামা কাপড় নিয়ে। বাসায় যেহেতু যাচ্ছি এখন কয়েকদিন আমার বাসার ব্লগে দেখতে পারবেন। সো যারা আমার বাসার ব্লগ দেখার জন্য ওয়েট করতেছিলেন তাদের তো ঝিঙ্গালালালু, মানে তারা এটাই চাচ্ছিল যে আপু কবে বাসায় যাবেন, আপনার বাসার ব্লগগুলো মিস করছি। সো এই তো এখন থেকে আবার কয়েকদিন, আমি কয়েকদিন দিব জানি না, বাট কয়েকদিন যতদিনই থাকি বাসার সুন্দর সুন্দর ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এই যে কথা বলতে না বলতেই চলে আসছি কুমিল্লায় তো ক্যান্টনমেন্ট বোর্ড। সো কুমিল্লা দেখে আমি আর পরে ঘুমাই নাই, বাট ট্রাস্ট মি বাসে ওঠার পর থেকে অ্যান্ড এই কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত মানে আসা পর্যন্ত আমি পুরোটা সময় বাসের মধ্যে হাঁক করে ঘুমাইতেছিলাম। মানে আমার এত ঘুম পাচ্ছিল, কারণ এই টাইমটা হচ্ছে আমার একদম ঘুমের টাইম, অ্যাজ আমি একদম সারা রাত জাগি, আমার ইনসোমিয়া আছে। সো আমি হচ্ছে পুরোটা সময় ঘুমাইছি অ্যান্ড চোখ টুক ফুলাই ফেলছি ঘুমাতে ঘুমাতে। এখন হচ্ছে আমি বাস থেকে নেমে গেলাম, একটা সিএনজি রিজার্ভ করে নিয়েছি, এটা দিয়ে ডিরেক্টলি চলে যাব বাসাতে। আর কুমিল্লা এসে দেখলাম ওয়েদারটা কেমন যেন মেঘলা মেঘলা মনে হচ্ছিলো, এখনই বৃষ্টি আসবে। সো আমি দোয়া করতেছিলাম যে আল্লাহ আমি বাসাতে যাই, তারপর বৃষ্টিটা দিও, এখন মাঝ রাস্তাতে বৃষ্টি দিলে প্যারা হয়ে যাবে। সো এই তো বাসাতে চলে আসছি অ্যান্ড বাসাতে আসার পর আমি ফ্রেশ ট্রেশ হয়ে হালকা পাতলা খাওয়ার পর পরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আর সবসময় যেটা করি, আমি বাসায় আসার পর ড্রেস চেঞ্জ না করি এভাবেই, মানে যেভাবে আসি ঠিক সেভাবেই বসে বাপির সাথে আড্ডা দেওয়া শুরু করে দিই। আর মাঝখানে আম্মু আবার আমাকে শরবত দিয়ে গেল। সো আমি চলে আসলাম রুমে। আপ্পি না থাকলে তো এই রুমটা আমার, অ্যান্ড আপ্পি থাকলে আমার রুমে আমার থাকে আর কি। সো আপ্পি না থাকলে এই রুমে আমিই থাকি। আর ওয়েদার দেখলাম যে এক্ষুনি বৃষ্টি চলে আসবে এমন একটা অবস্থা। টু বি অনেস্ট বৃষ্টি আমার ভাল লাগে, বাট কুমিল্লাতে আসলে যদি একদম কন্টিনিউয়াসলি একদম প্রতিদিন বৃষ্টি হতে থাকে সেটা আমার ভাল লাগে না। এতে করে একদম কাদা কাদা লাগে বা হচ্ছে গিয়ে একদম ওয়েদারটাই কেমন যেন ঘুমন্ত ঘুমন্ত ওয়েদার হয়ে থাকে। এই কারণে একদম টানা বর্ষণ যেটাকে বলে এটা আমার পছন্দ না। সো যেহেতু আমি আজকে একদম ভোরবেলা চলে আসছি আর নাস্তা করা হয় নাই, কারণ আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম আর অনেক ঘুম পাচ্ছিলো অ্যান্ড এত সকালবেলা আমি কিছু খাওয়ারও অভ্যাসও নাই আমার। তো বাসাতে এসে আমি হালকা পাতলা কিছু খেয়ে ফেলছিলাম অ্যান্ড আম্মুকে বললাম এক কাপ চা দিতে, কারণ চাটা না খেলে আমার ঘুমটা কাটবে না।
আর
এখন আমি ঘুমাতেও চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম এখন একটু কষ্ট করে হলেও জেগে থাকি, তারপর রাতের বেলা পারফেক্টলি একটা ঘুম দিব। আমি আমার রুটিনটা ঠিক করার চেষ্টা করতেছি বাসায় আসার পর, মানে ঘুম সার্কেলটা আর কি। কোনোভাবেই পারতেছি না এই সার্কেলটা মানে চেঞ্জ করতে। সো আপনারা যদি কোনো কিছু সাজেস্ট করতে চান আমাকে প্লিজ সাজেস্ট করবেন। আমি জাস্ট আমার ঘুম সার্কেলটা ঠিক করতে চাই, একটা সুস্থ স্বাভাবিক লাইফের যেরকম ঘুম সার্কেল হয় সেরকমভাবে আমি আমার লাইফটা মেনটেন করতে চাচ্ছি আর কি।
আর এখানে আম্মু আমাকে লাঞ্চ দিয়ে গেল। আম্মু আজকে আমার জন্য বিফ রান্না করেছে। আর আমি তো হাত দিয়ে খেতে পারবো না, কারণ গতকালকে মানে এই ব্লগটা যেদিনে আমি আসছি আর আগের দিন রাতের বেলায় আমি হচ্ছে আমার হাতটা ভয়াবহ রকমের একটা অ্যাক্সিডেন্টের কারণে কেটে ফেলছি।
খুবই ডিপলি কাটাটা হয়েছে, সে কারণে এখন হাত দিয়ে খাওয়া থাক দূরের কথা, এই হাত দিয়ে আমি কোনো কিছু ধরতেই পারতেছিলাম না। ইভেন আমার স্পুন দিয়ে খেতেও প্রবলেম হচ্ছিলো। পরে আম্মু বলতেছিল যে আম্মু খাওয়াই দিবে কিনা, বাট আমি নিজে মানে চেষ্টা করতেছিলাম যে আমার এই কাটা হাতটা দিয়ে আমি স্পুন দিয়ে খেতে পারি কিনা। স্পুন দিয়ে আমি একটা সময় একদম কন্টিনিউয়াসলি রেগুলার খেতাম, বাট কাটা হাতটার কারণে মানে এত ডিপলি কাটছে যে আমি কোনোভাবেই হাতে প্রেশার করতে পারতেছি না, এই হাতে কিছু ধরতে পারতেছি না।
What ever, তারপর আম্মু তার নতুন দুইটা কাঁথা আমাকে দেখানোর জন্য নিয়ে আসছে। আমার আম্মু যে কাপড়গুলো দিয়ে কাঁথা বানানোর প্ল্যান করে ওই কাপড়গুলো আম্মু খুব কম ইউজ করে বা কম পরে আর কি। তারপর হচ্ছে ওইগুলো দিয়ে সুন্দর করে কাঁথা সিলিয়ে ফেলে। এই কাপড়গুলো ধরতে গেলে নতুনই ছিল।
ছিল।
এখানে আম্মু খুলে খুলে আমাকে কাঁথাগুলো দেখাচ্ছে আর রিকোয়েস্ট করতেছিল আমার যেটা পছন্দ হয় সেটা যেন আমি ঢাকাতে নিয়ে যাই, এখন নাকি দরকার লাগবে, কারণ এখন তো দুইটা রুম হয়েছে, মেহমান টেমান গেলেও দরকার লাগবে। বাট আমার কাঁথা জিনিসটাই পছন্দ না, দেখতে সুন্দর লাগে ঠিক আছে, বাট আমার কখনোই ছোটোবেলা থেকেই কাঁথা গায়ে দিয়ে মানে অভ্যাসটাই নাই। সো আমি এখন ট্রাই করতেছিলাম যে কেমন লাগবে কাঁথা গায়ে দিয়ে। পরে আম্মুকে বললাম যে দাঁড়াও আমি একটু শুয়ে দেখি কেমন কমফোর্টেবল কিনা, বাট আমার কাছে ভালো লাগে না আর কি কাঁথা গায়ে দিতে।
অলওয়েজ অ্যাকচুয়ালি কমফোর্ট গায়ে দিয়ে আমার অভ্যাস বা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে অভ্যাস, পাতলা যে ব্ল্যাঙ্কেটগুলো থাকে, বাট কাঁথা আমার একদমই অভ্যাস নেই। কাঁথা গায়ে দিতে পছন্দ করে আমার বড় আপি, আপনাদের সবার পছন্দ বাংলাদেশি ব্লগার অন্তু। পরে আম্মুকে বললাম যে আপ্পিকে দিয়ে দিও, বাট আমি নিবো না, কাঁথা আমার ভালো লাগে না। বাট কাঁথাগুলো খুবই সুন্দর ছিল, অলরেডি আপনারাই দেখতে পারতেছেন। বাট আমার কাছে টু বি অনেস্ট সেলাইয়ের কোয়ালিটিটা পছন্দ হয় না, একটু বড় বড় সেলাইটা ছিল। আমার কাছে কাঁথার সেলাইটা যদি একটু ছোট ছোট করে ঘন সেলাই দেওয়া হয় সেক্ষেত্রে ভালো লাগে আর কি। বাট যেহেতু আম্মুর দুইটা কাপড়ই অনেক বেশি সুন্দর ছিল, সো কাঁথাটা দেখতেও একদম নকশি কাঁথার মতোই লাগতেছিল। অ্যান্ড পাড়টা দিয়ে আম্মু নিজেই ডিজাইন করে এরকমভাবে বলে বলে বানিয়েছে। তো আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমার মতো অভ্যাস কার কার আছে যে কাঁথা গায়ে দিতে পছন্দ করে না বা অভ্যাস নাই, তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন।
আর এখানে কাঁথা দেখাতে দেখাতেই এত বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমি তো ফার্স্টে ভাবছিলাম যে ঠিক আছে এরকম ড্রিজলিং থাকলে তো ওকে, বাট যদি ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়, বাট ট্রাস্ট মি আমি লিটারালি ভিডিও করতে করতেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। যদিও আজকে আমার কোথাও বের হওয়ার প্ল্যান নাই, তাই আমার খুব বেশি মন খারাপ হয় নাই। বাট যেদিন কুমিল্লাতে আসলে আমার বের হওয়ার প্ল্যান থাকে, আর যদি তখন বৃষ্টি চলে আসে আমার মন অসম্ভব রকমের খারাপ হয়ে যায় আর কি।
আর এই যে দেখতে পারলেন যে মানে ভিডিও করতে করতে ঝুম বৃষ্টি শুরু হয়ে একদম সামনে পানি জমে গেছে, এত বৃষ্টি হচ্ছিল।
আর অনেক দিন পর বাসাতে আসলাম, অনেক দিন বলতে আমার আরও পরে আসার কথা ছিল, বাট এখন যে মাঝখান দিয়ে সাডেনলি আসবো সেটার কোনো প্ল্যানই ছিল না। খুব সাডেনলি আসাতে আমি নিজেও সারপ্রাইজড হয়ে গেছি অ্যান্ড খুব এনজয় করতেছিলাম সময়টা। আর বাসায় আসলে হচ্ছে গিয়ে কোনো দিন দুনিয়ার চিন্তা থাকে না। তার উপর হচ্ছে গিয়ে আমি আমার কোনো প্রফেশনাল কাজ সাথে নিয়ে আসি নাই, ইভেন আমি আমার ল্যাপটপ সাথে নিয়ে আসি নাই, তার মানে আমি এখন পুরাই আজাইরা। সো বেশি আজাইরা থাকলে আবার ভাল লাগে না আমার, যেহেতু আমি অনেক কাজের মানুষ, সো কাজ করতেই পছন্দ করি, কাজ নিয়ে বিজি থাকতেই ভালো লাগে আমার। বাট যখনই দেখি যে না আমি একদমই আজাইরা বসে আছি, তখনই হচ্ছে কি আমার ভাল লাগে না, রোগে ধরে ফেলে। সো আমি বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর আমার কয়েকটা ভিডিও এডিটিং করেছি, ভয়েস ওভার করেছি। তারপর হচ্ছে সন্ধ্যার দিকে আম্মু আমাকে চা দিয়ে গেলো। আর এই জিনিসটা আমি ঢাকাতে এত মিস করি, কারণ যেহেতু আমি একা থাকি একদমই, সো আমার একটু চা খেতে ইচ্ছে করলে আমাকে বানাতে হয়, বা আমার যেটাই খেতে ইচ্ছে করে আমাকে সব প্রিপেয়ার করতে হয়। অ্যান্ড সন্ধ্যার চাটা সবসময় আমাকে একা খেতে হয়। সো আমি ট্রাই করি বাসাতে আসলে সন্ধ্যার চাটা অ্যাটলিস্ট সবার সাথে খেতে বা মজা করে খেতে আর কি। আমার বাসার এই টুকটাক জিনিসগুলো আমি অনেক বেশি মিস করি ঢাকাতে গেলে, তাই যখনই আমি বাসাতে আসি এগুলো একদম বেশি বেশি খেয়ে বেশি বেশি করে আমি একদম পুষিয়ে ফেলি আর কি। অ্যান্ড আম্মু হচ্ছে গিয়ে আমাকে চায়ের সাথে আমার পছন্দের টোস্ট বিস্কিট দিয়ে গেল। অ্যান্টি টোস্ট বিস্কিট দিয়ে চা ভিজিয়ে ভিজিয়ে খেতে মানে কী যে মজা, সরি চা দিয়ে টোস্ট বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খেতে অনেক মজা, মানে আমার মাথাটা গেছে পুরাই। সেখানে বসে বসে আমি আড্ডা দিচ্ছিলাম আর এখানে চা বিস্কিট খাচ্ছিলাম। আচ্ছা, চায়ের সাথে বিস্কিট চুবিয়ে চুবিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমার অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে আবার আম্মু পপকর্ন ভেজে দিল অ্যান্ড পপকর্নটা খুবই মজা ছিল। আম্মু এত পারফেক্টলি পপকর্নটা করে খুব মজা লাগে। সেখানে আমরা তিন ভাই বোন মিলে খাচ্ছিলাম, এটা আপ্পিকে অনেক মিস করতেছিলাম। আর আরিশ পাখির সাথে তো একটু পর পর লিটারালি কয়েক ঘন্টা পর পরই আমার ভিডিও কলে কথা হয়। সো বাসায় আসার পর যখন তাকে আমি দেখিয়েছি যে আমি তার নানুর বাড়িতে আসছি, সে তো লিটারালি পাগল হয়ে গেছে যে সেও তার নানুর বাড়িতে আসবে এরকম। আর রাতের বেলা হচ্ছে কি আমার সাথে মিট করার জন্য আমার দুইটা ফ্রেন্ড আসে, আর আমার ফ্রেন্ড মানেই আমার বাপ্পির ফ্রেন্ড, মানে আমার ফ্রেন্ডরা এসে আমাকে ডাকও দেয় না যে তারা আমার বাসাতে আসছে, তারা বাপ্পির সাথে আড্ডা দেওয়া শুরু করে দেয়। সেখানে আমরা সবাই মিলে আড্ডা সাড্ডা দিলাম অ্যান্ড আমার ফ্রেন্ডরা মোটামুটি তাদের কাজ শেষ করে রাতের বেলায় আসছিলো। সো সবাই মিলে এখন আমরা ডিনারটা কমপ্লিট করে ফেলবো। তাদের জন্য এক্সট্রা কিছুই করা হয়নি, বাসাতে যা যা রান্না হয়েছে তাই। সো আম্মু এখানে ফিশ ফ্রাই করেছিল আর বিফ রান্না করেছিল, ডাল ছিল, ভাত, জাস্ট নর্মাল খাবার। সো আমরা সবাই মিলে খুব মজা করে ডিনারটা করতেছিলাম, অনেক আড্ডা সাড্ডা দিতে দিতে। আমি কয়েকদিন আমার বাসাতে থাকা অবস্থাতে আমার হোম ব্লগগুলোতে আপনারা কী টাইপের ব্লগ দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি যতদিন আছি ততদিন ওই টাইপের ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করবো। বা আমার আম্মুর কোনো রেসিপি দেখতে চান কিনা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে?
আর এই যে এখানে আফটার ডিনার আমার ফ্রেন্ডরা চলে যাচ্ছিলো, তাদের টাটা বাই বাই করে আমি চলে যাই আমার কাজে। আমার একটা ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, আর যেহেতু এখন বাসাতে আছি অ্যান্ড ফ্রি আছি, আমি ট্রাই করবো ব্লগ বেশি করে করার। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন অ্যান্ড সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।